জন্য বলি যে এইখানকার যে কনটেক্সটটা ছিল সেটা কিন্তু বাংলাদেশের প্রচলিত আইনের কিন্তু লঙ্ঘন ছিল না। বারো ফিট উচ্চতায় কবর দেওয়া কিন্তু বাংলাদেশের আইনে কোথাও নিষেধ করা হয়নি। সো জেলা ম্যাজিস্ট্রেটের এন্ড থেকে আমরা যখন অবৈধ উচ্ছেদ করি বা প্রেশার ক্রিয়েট করে কোনো কাজ করি, এক্ষেত্রে কিন্তু সেটা করার কোনো সুযোগ ছিল না। তার পরিবার মনে করেছে, তার ভক্ত আশেকান বা মুরিদবৃন্দ মনে করেছে যে বারো ফিট উচ্চতা দিয়েছে, আমি জেলা ম্যাজিস্ট্রেট গিয়ে কবরটা নামানোর কোনো এখতিয়ার আমাকে গভর্নমেন্ট দেয়নি, বাংলাদেশের কোনো আইনে নাই। কিন্তু আমরা পদের ভারের কারণে বা জেলা প্রশাসক হিসেবে বা জেলা পুলিশ সুপার ছিলেন, আমরা যেহেতু সোশ্যাল একটা আনরেস্টের পসিবিলিটি সেখান থেকে আমরা বুঝতে পারছিলাম, সেজন্য এখানে আমাদের রোল প্লে করার সুযোগ ছিল। এবং এই জনপদে যারা বাসিন্দা আপনারা জানেন যে তার বিষয়টা কিন্তু নতুন করে রেজ হয়নি। আপনাদের ভাষ্যমতে এটা নাইনটিন এইটিস থেকে আপনাদের এখানে এই বিতর্কিত ইস্যুটা ছিল। সেভারাল টাইমস এটা নিয়ে অনেক ধরনের প্রবলেম হয়েছে, এলাকায় তার কোনো অবস্থান ছিল না, কিন্তু তারপর তার বাহির থেকে আগত ভক্তদের দিয়ে বিভিন্নভাবে বিভিন্নভাবে ম্যানেজ করে তারা চলেছে। ইভেন গত জুলাই আগস্টের পরেও কিন্তু সেখানে একটা আনরেস্ট হয়েছে এবং সেটাও কিন্তু তারা হাইকোর্ট থেকে রিট নিয়ে করেছে। ঠিক একই রকম কনসিকুয়েন্সেস যখন যেদিন আমাদের নলেজে এসছে আমার কাছে, আমি কিন্তু একদিনও দেরি করি নাই। এই ঘটনা তেইশ তারিখে তিনি মারা গেছে, আমি যেটা আপনারা শুনেছেন বক্তব্যে বারবারই আমার কথা একই প্রতিধ্বনি পাবেন। চব্বিশ তারিখে রাতে আমি জিনিসটা আমার কাছে আসলো এবং প্রথম দিনই কিন্তু আমি পঁচিশ তারিখে জেলায় ডেকে এনেছি। নর্মালি উপজেলার প্রবলেম কিন্তু উপজেলায় আগে ইনিশিয়েটিভ নেয়, তারা যদি ব্যর্থ হয় তারপর জেলা প্রশাসন নেয়। জেলা প্রশাসন মিন্স জেলা জেলা প্রশাসক একা না, আমরা সবাই মিলে সে আমরা কিন্তু এই ক্ষেত্রে আমরা প্রথম দিনই তাদেরকে ডেকেছি। এবং আজকে কুদ্দুস সাহেব যেখানে আছে ঠিক একই রকমভাবে ডানে বামে আমি তাদের ফেস টু ফেস করিয়ে দিয়েছি। আমাকে কিন্তু পুলিশ সুপার মহোদয় বলেছিল যে আপনি কেন দুই পক্ষকে এনেছেন, সামনাসামনি কেন বসিয়েছেন, মানে ওনার মনে হয়েছিল যে আলাদা হলে ভালো হবে, কিন্তু আমি করেছি কিসের জন্য, যেন তারা তাদের ভিতরের যে জিনিসটা সেটা যেন তারা ফিল করে। এবং আমাদের প্রসিডিওরে কোথাও কিন্তু আমরা কোনো গ্যাপ ছিল না, যে সময়টুকু তাদেরকে দেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা দেইনি, বিপরীত পক্ষ যে আন্দোলনকারী যারা ছিলেন তারাই দিয়েছিল। এবং এই ঘটনা কিন্তু আমরা আমরা এক্সিকিউটও করেছি, কারণ যে বিষয়গুলো বিতর্কিত ছিল রং পাল্টানো থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু হয়েছিল। হয়ে যাওয়ার প্রেক্ষিতেই তারই একটু মানে এক্সিকিউশনে একটু আগে কিন্তু তারা আমাদের সাথে বৃহস্পতিবার তাও তারা নিজেদের মতো মাইকিং করেছে যে তারা একটা সমাবেশ করবে। আমরা ডেকে এনেছি যে আপনাদের সমাবেশ কেন, অলরেডি তো এটা হয়েছে। তখন তারা বলেছে যে স্যার কোনো সমস্যা নাই, সব কিছু তো ঠিক আছে, আমরা শুধু আমাদের এটা পূর্ব ঘোষিত প্রোগ্রাম, আমরা হচ্ছে যে কিচ্ছু হবে না মর্মে আমাদেরকে তারা অ্যাসিওর করলো। অ্যাসিওর করে তারপর কি করলো সেটা আপনারা সবাই জানেন। তো এই ধরনের ঘটনায় আমার যেটা, আপনারা সব জায়গায় একটা লাইন আসে প্রশাসন, প্রশাসন কিন্তু শুধু এককভাবে এই ঘটনাগুলোর সাথে না, এটার সাথে আমাদের এই যে ইন্টেলিজেন্স আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, জেলা পুলিশ আছে, আর্মি আছে, র্যাব আছে। এবং আপনারা হয়তো সেটা জানেন কিনা জানি না, তারা কিন্তু আমাদের ডাকে আসে, কিন্তু আর্মি কিন্তু আমার ডিসিশনে ফুললি চলবে না। তাকে হয়তো আমি সেদিন ফোর্সের জন্য চিঠি দিতে পারি জেলা প্রশাসন হিসেবে, জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে, কিন্তু উনি ওখানে কি করবে, লাঠি চার্জ করবে কিনা, বল প্রয়োগ করবে কিনা, কোন এন্ডে উনি থাকবে, এই জায়গাগুলোতে আমি তাদেরকে রিকোয়েস্ট করতে পারি। কিন্তু তারা এই ধরনের যে আর্মি বা বাহিনী বলুক, তারা কিন্তু তাদের কর্তৃপক্ষ কর্তৃক কিন্তু তারা তাদের হাই কমান্ডের নির্দেশনা অনুযায়ী কাজ করে। সো এই এই যে কাজগুলো মানে বা যেটা আপনারা বলছেন যে বা প্রশাসন বা শুধুমাত্র প্রশাসনকে দিয়ে ইন্ডিকেট করা আমার মনে হয় এখানে আপনাদের ওই জায়গাটাতে আপনাদের বুঝতে হবে যে এটা শুধুমাত্র একা জেলা প্রশাসকের দায়িত্ব না, জেলা কোর কমিটি বলে একটা কমিটি আছে। যদি শুধু জেলা প্রশাসককে দিয়ে হতো তাহলে জেলা কোর কমিটিতে জেলা পুলিশকে রাখা হতো না, র্যাবকে রাখা হতো না, আনসারকে রাখা হতো না, ডিজিএফআইকে রাখা হতো না, আনসার কমান্ডারকে রাখা হতো না। এখানে প্রত্যেকটা বাহিনী ভিন্ন ভিন্ন এবং তারা হচ্ছে তাদের কমান্ডে চলে, সেটার একটা সার্বিক সমন্বয় জেলা প্রশাসক করে। এবং আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না, বরং আমরা কিন্তু অনেক কিছুই আমাদের ঘটনা ঘটে যাওয়ার মধ্যে মনে হয়েছে যে আমরা আরও অনেক ইনফরমেশন পেতে পারতাম। এই যে তারা এইভাবে লোকজন ওখানে গ্যাদার হয়েছে, কোনো ধরনের ইনফরমেশন কিন্তু আমরা পাইনি। এবং তারা হচ্ছে যে ওই দিন নাকি তাদের জুমার নামাজে নাকি তাদেরকে খোতবায় নাকি প্রতিটি ইমাম প্রতিটি মসজিদে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, এ ধরনের কোনো কিন্তু আমাদের তথ্য কিন্তু আমরা পাইনি। তারপর আমি আবারও বলবো, আমাদের পক্ষ থেকে আন্তরিকতার বিন্দুমাত্র ঘাটতি কোথাও ছিল না। তো এই ঘটনা আমাদের যেটা লেসন, আপনারা যারা এখানে আছেন বা আমরা যারা কাজ করবো আপনাদের জন্য অনুরোধ যে বর্তমান পরিস্থিতিতে কিন্তু এখন আর কোনো পলিটিক্যাল কোনো লিডার কিন্তু নাই, আমরা সব আমরাই যারা অফিসার আমাদেরকে কাজ করা লাগছে। অন্য সময় যেটা হয়, ইউনিয়ন পরিষদে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকেন, যার একটা সোশ্যালি একটা অ্যাকসেপ্টেন্স থাকে, মেম্বাররা কাজ করেন। উপজেলা পরিষদে উপজেলা পরিষদের চেয়ারম্যান থাকেন, জেলা পরিষদের প্রশাসন যেটা চেয়ারম্যান বলে যে পোস্টে সেটা থাকে, পৌরসভার হচ্ছে একজন মেয়র থাকেন এবং তার উপরে সবচেয়ে ঊর্ধ্বে হচ্ছে একজন এমপি থাকে। এই ধরনের ছোট ছোট ইস্যুসগুলো যখন রেজ হয় তখন তারা লোকালি তাদের নেতৃত্বের গুণে তারা সেই জিনিসগুলো ডিসলভ করে ফেলে। কিন্তু বর্তমান পরিস্থিতি এই জুলাই আগস্টের পরে যে কন্ডিশনটা, তারপরে কিন্তু এই প্রেক্ষাপটটা নাই। আমাদের কিন্তু শুধুমাত্র কাজ লোকজনের বিবাদ ফয়সালা করা না, আমরা করি মূলত সেবা প্রদান করি। দ্বিতীয় জায়গায় কিছু জায়গায় আমরা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস করি। সো তারপরেও কিন্তু এই পরিস্থিতিগুলোতে আপনারা যারা সচেতন, ইভেন এই ঘটনাতে কিন্তু আমি কোনো রাজনৈতিক দলকেও বাদ দিইনি। আমাদের খৈয়ম সাহেব, আমাদের আসলাম সাহেব সহ যারা ছিলেন, আমি প্রত্যেককে ফ্রম the very beginning আমি কিন্তু সবার সহযোগিতা চেয়েছি। কারণ আমি বুঝেছি যে এটা এমন একটা জিনিস, সেটা শুধুমাত্র আমরা প্রেশার ক্রিয়েট করে পারবো না। তার ভক্ত মুরিদান তার কবর নামাবে, আমি তো জোর করে চাপাতে পারবো না। তারা তো বলেনি যে নামাবে না, তারা সময় নিচ্ছিল, বলছিল ফ্লাড লেভেলে। একজন দায়িত্বশীল ব্যক্তি, একজন সচেতন নাগরিক হিসেবে একটা তথ্য ফেসবুকে লেখার আগে আপনাকে মানতে হবে যে এই যে এখনকার ইয়ং প্রজন্ম, তারা কিন্তু সব জিনিস নেগেটিভিটি তাদেরকে সবচেয়ে বেশি ধাবিত করে। শুধু কি মানে আমার কথা হলো কি পারিবারিক কমিটমেন্ট থাকবে না একজন ইয়ংয়ের? সে আরেক একজন মুসলমানকে আরেকজন মুসলমানের কবর যেমনে তেমনি ভাবে টেনে হিঁচড়ে করবে, এ কি তার পারিবারিক মূল্যবোধ? তারপর হচ্ছে তার যে কফিনটা হোক, তাকে কফিনে দেওয়া হয়েছে, আমার ইসলামী ধর্মপথ পালন করেনি সেটা ঠিক আছে, আমি কি তার কফিনে লাথি দিতে পারি? আমি কি লাঠি দিয়ে বাড়ি দিতে পারি? আমরা কি সবাই মিলে খড় আর পাটকাঠি দিয়ে সেটা জ্বালিয়ে পুড়ে নিতে পারি? এসব কিছু কি দায়ভার প্রশাসনের? শোনেন, দায়ভার চাপানো অনেক সহজ, কিন্তু আমার মনে হয় প্রত্যেকেরই ভূমিকা আছে আমাদের চারপাশে কখন কি ঘটছে সেই জিনিসগুলোকে জানানো। শুধু মিটিংয়ে এসে মিটিং গরম করতে হবে তা না, তার আগেও কিন্তু সবসময় এই যে পুরো একটা মাস জুড়ে প্রতিদিন প্রতিনিয়ত যে ঘটনাগুলো যদি আপনার চোখের সামনে ঘটে থাকে সেটা আমাদেরকে জানানো কিন্তু আপনাদের দায়িত্ব। আর আমার অনুরোধ থাকবে যে ধর্মীয় বিভিন্ন সার্কেলের আন্ডারে আমি দেখি যে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়ে থাকে। আমার অনুরোধ থাকবে আপনারা গোয়েন্দা দৃষ্টিতে একটু দেখবেন যে ধর্মীয় কার্যক্রমের আড়ালে আসলেই কেউ কি সন্ত্রাসী কোনো ধরনের অ্যাক্টিভিটিস, ইসলামী যে এক্সট্রিমিজম যেটা বলি, যেটা আসলে মূল, এই যে মানে কারোর মধ্যে যদি ইসলামী অনুভূতি থাকে সে কীভাবে একটা মানুষের লাশ পড়ে আমি বুঝলাম না যে মানে এটা কোন ধরনের মানে আসলে সে কীভাবে নিজেকে মুসলিম হিসেবে দাবি করতে পারবে। এই ঘটনা যে যে ইন্ধন জুগিয়েছে, যারা উস্কানি দিয়েছে, যারা এক্সিকিউট করেছে, প্রত্যেকে এখানে অপরাধী। শুধুমাত্র যে ছেলেটা ওখানে পুড়লো আমি তাকে একা দিই না, যে তাকে দীর্ঘদিন ধরে প্রচারণা দিল, যে জুম্মার দিনে আমরা এমনও শুনেছি অনেকে নাকি নামাজ না পড়ে ওই দিন এইখানে সমাবেশে অংশগ্রহণ করার জন্য নাকি তারা অস্থির হয়েছিল। এটা কীভাবে সম্ভব? এবং আমি আর্মির কাছ থেকে শুনেছি যে আসর ওয়াক্ত আজান দিয়েছে, তাদেরকে বলেছে যে নামাজ পড়তে যেতে, তারা নামাজে যাবে না। এ কেমন ধরনের মুসলিম, আমি আসলে আশ্চর্য হই।